প্রথমেই চোখ রাখবো নদিয়ার দিকে। শনিবার সভার আগেই ভিড়ের চোটে সভাস্থলে ঢোকা দায় হয়ে পড়েছিল। পরে প্রধানমন্ত্রীর দর্শন পেতে 1 কিলোমিটার দূরের হেলিপ্যাডেও ভিড় জমান দর্শক সমর্থকরা, তবে তাদের আশাভঙ্গ হয়। কুয়াশার জন্য তাহেরপুরের নামতে পারেনি মোদির কপ্টার। দৃশ্যমানতা কম থাকায় কলকাতায় ফিরতে হয় মাঝপথ থেকে। তারপর ঠিক হয় মোদি সড়কপথে সভাস্থলে পৌঁছবেন। এরপর চাকদায় তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। জাতীয় সড়কে গো ব্যাক মোদি প্লাকার্ড দেখা গেল। বিজেপির অভিযোগ, তৃণমূলের তরফে এই পোস্টার দেওয়া হয়েছে, যদিও এর সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই বলেই দাবি তৃণমূলের। একদিকে যখন মোদির সভা ঘিরে জল্পনা ছিল, তখনই জানা যায় নিরাপত্তার কারণে মোদির সভা বাতিল করে এসপিজি। অবশেষে ঠিক হয় কলকাতা বিমানবন্দর থেকেই ভার্চুয়াল সভা করবেন প্রধানমন্ত্রী। সেই মতোই দুপুর 1:30 নাগাদ ভার্চুয়াল মাধ্যমে শুরু হয় মোদির বক্তৃতা, কিন্তু কয়েক মিনিট পরেই থামানো হয় সেই বক্তৃতা। অপরদিকে রিমোটের মাধ্যমে সড়ক উদ্বোধন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। 12 নম্বর জাতীয় সড়কের কৃষ্ণনগর থেকে বড়জাগুলি পর্যন্ত প্রায় 68 কিলোমিটার অংশকে 4 লেন করে তোলার কাজ শেষ হয়েছে। সেই সড়কেরই উদ্বোধন করা হয় এদিন। এরপর জয় নিতাই বলে কলকাতা থেকে অডিও বার্তা শুরু করেন প্রধানমন্ত্রী। মোদী বলেন, সম্প্রতি সংসদে বন্দে মাতরমের গুণগান করা হয়েছে। এই বাংলাতেই জন্মেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যখন দেশ পরাধীন তখন স্বাধীনতার মন্ত্র দিয়েছিল বন্দে মাতরম। এখন বিকশিত ভারতের মন্ত্র বন্দে মাতরম। মোদী আরো বলেন, বিহারেও জঙ্গলরাজ উপড়ে দিয়েছে বিজেপি, এখনো পশ্চিমবঙ্গেও জঙ্গলরাজ চলছে। এর থেকেও মুক্তি দরকার। এখানকার বাচ্চারা বলছে, সব গ্রাম শহর পাড়া বলছে, বাঁচতে চাই বিজেপি চাই। এদিন নদিয়ার তাহেরপুরে ছিল প্রধানমন্ত্রীর সভা, সেটি এদিন নদিয়ায় তাহেরপুরে প্রধানমন্ত্রীর জনসভা ছিল, সেই জনসভায় পৌঁছতে পারলেন না তিনি। অডিও বার্তা দিলেন কলকাতা বিমানবন্দর থেকেই। এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি গোপাল বিশ্বাসের থেকে। গোপাল, কি জানতে পারছো এই বিষয়ে? মোদির যে আসার কথা ছিল এবং এই মুহূর্তে সেই সভা তিনি ভার্চুয়ালি অ্যাটেন্ড করেছেন, অডিও বার্তা দিয়েছেন, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি, কি কি বললেন তিনি? গোপাল।
হ্যাঁ দেখো এদিন কিন্তু একদম পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কিন্তু তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপ্টার কিন্তু অবতরণ করে কলকাতায় সকাল 10:30টায় এবং তারপরে কিন্তু তিনি উড়ে চলে আসেন নদিয়ার উদ্দেশ্যে, অর্থাৎ নদিয়া তাহেরপুরে যে জনসভা, সেই জনসভার উদ্দেশ্যে কিন্তু তিনি উড়ে চলে আসেন। কিন্তু দুর্ভাগ্যবশত কিন্তু আবহাওয়া ঠিক না থাকার কারণে কিন্তু তার যে কপ্টার সেটি কিন্তু অবতরণ করতে অক্ষম হয়, অর্থাৎ পাইলট যিনি ছিলেন তিনি কিন্তু এই আবহাওয়ার কারণে কিন্তু কোনো রিস্ক নিতে চাননি এবং তাকে কিন্তু ফিরে যেতে হয় কলকাতায়। ফলত যেই কর্মী সমর্থক এবং যেই নেতৃত্বরা কিন্তু এই নরেন্দ্র মোদী সভাকে ঘিরে উচ্ছ্বাসে মেতে উঠেছিল, তাদের মধ্যে কিন্তু কিছুটা হলেও কিন্তু একটা ম্লান পরিস্থিতির সৃষ্টি হয়। কিন্তু বেশ কিছু সময় পরে কিন্তু যেটা জানা যায় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু ভার্চুয়ালি এই যে বার্তা, সেই বার্তা কিন্তু তিনি ভার্চুয়ালি দেবেন, অর্থাৎ দমদম বিমানবন্দরের যে ভিআইপি লঞ্চ, সেখান থেকে কিন্তু তিনি একদম অডিও বার্তা কিন্তু যে সাধারণ মানুষ তথা তার দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কিন্তু তিনি জানান। তিনি কিন্তু একদম খাস বাংলা কথাতে অর্থাৎ জয় নিতাই বলে কিন্তু তার বক্তব্য তিনি শুরু করেন। অর্থাৎ এই নদিয়ার যে পুণ্যভূমি শ্রী চৈতন্য মহাপ্রভুর পুণ্যভূমি বারবার দিয়ে তারা প্রচার করেছিলেন, অর্থাৎ সেই নরেন্দ্র মোদী কিন্তু জয় নিতাই বলে কিন্তু এই এদিনের যে সভার যে তার যে অডিও বার্তা সেটি কিন্তু শুরু করেন। পাশাপাশি তিনি কিন্তু একদম স্পষ্ট ভাষায় কিন্তু বাংলার বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু কড়া ভাষায় আক্রমণ করেন। পরিষ্কার তিনি কিন্তু জানান যে এখানে বাংলায় যে জঙ্গল রাজ চলছে এবং বিহারের মানুষ কিন্তু এই জঙ্গল রাজের বিরুদ্ধে গিয়ে কিন্তু রায় দিয়েছিল এবং আগামী দিনে বাংলার মানুষকে কিন্তু সেই দিকেই কিন্তু তিনি বার্তা দেন। পাশাপাশি তিনি যেটা দাবি করেন যে বড় জাগুলি থেকে হয়ে কৃষ্ণনগর হয়ে যে জাতীয় সড়কের যে 4 লেনের কাজ, যেটি দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের যে খামখেয়ালিপনায় অর্থাৎ রাজ্য সরকারের জমি অধিগ্রহণের না দেওয়ার ফলে কিন্তু কাজটি থমকে ছিল। আর এই রাস্তাটি সম্প্রসারণ 4 লেন হওয়ার ফলে কিন্তু কলকাতা থেকে শিলিগুড়ি প্রায় 200 কিলোমিটার কিন্তু রাস্তা কিন্তু অনেকটা সময় কম লাগবে। পাশাপাশি তিনি যেটা আরো বলেন যে বাংলায় কিন্তু প্রতিটা অলিতে গলিতে কিন্তু মানুষ চাইছে, বলছে যে বাংলায় বাঁচতে চাই তাই বিজেপি চাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু তৃণমূলকে নিশানা করে স্পষ্ট ভাষায় কিন্তু তিনি দাবি করেন যে তৃণমূল কংগ্রেস তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল আছে তারা কিন্তু বিজেপি অর্থাৎ বিজেপি এবং নরেন্দ্র মোদীর বিরোধিতা করুক তাতে আপত্তি নেই, কিন্তু বাংলার মানুষের উন্নয়নের জন্য কিন্তু তারা বাধা সৃষ্টি করেছে। পাশাপাশি তিনি যে বাংলায় যে সমস্ত প্রকল্পের টাকা বরাদ্দ কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে বলে বিরোধী, বিশেষ করে তৃণমূল কংগ্রেসকে বিরোধী মন্তব্য করে বিভিন্ন সময় অভিযোগ তোলে, সেই প্রসঙ্গে কিন্তু এদিন নরেন্দ্র মোদী কিন্তু তিনি জানান বাংলায় উন্নয়নে কোনো তার আপত্তি নেই, তবে যেখানে কাটমানি সেখানেই কিন্তু তার যে উন্নয়নের খাতের যে বরাদ্দ টাকা সেটি কিন্তু আটকানো রয়েছে। অর্থাৎ আগামী 2026-এর নির্বাচনে বাংলার মানুষের কাছে তিনি কিন্তু আবেদন রাখেন যে বাংলায় বিজেপি সরকার গঠিত হলে বাংলার উন্নয়নে কোনো খামতি থাকবে না, কারণ কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি গভর্নমেন্ট তারা কিন্তু বাংলার উন্নয়নে করতে কিন্তু কোনো রকম আপোষ করবে না, এমনটাই কিন্তু তিনি নরেন্দ্র মোদী বার্তা দেন। পাশাপাশি নরেন্দ্র মোদী কিন্তু এদিন যে নদিয়ার যেই স্থানে কিন্তু জনসভা হচ্ছে, অর্থাৎ সেই রানাঘাট কেন্দ্রে কিন্তু একদম সিংহভাগ কিন্তু মতুয়া অধ্যুষিত এলাকা রয়েছে। অর্থাৎ নাগরিকত্ব নিয়ে ইস্যু নিয়ে যে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি গোটা দেশ, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এদিন হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুরের নাম নেন এবং পাশাপাশি যে বড় মাকেও কিন্তু প্রণম্য বলে কিন্তু বার্তা দেন। এদিন কিন্তু সকালবেলায় কিন্তু যে মতুয়াদের একটা মিছিল কিন্তু দেখা গেছিল যে বড় সংখ্যক মতুয়ারা কিন্তু এই নরেন্দ্র মোদী সভায় কিন্তু যোগ দিতে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এদিন সকাল থেকে কিন্তু এই তাহেরপুরে কিন্তু এসে উপস্থিত হয়।
প্রধানমন্ত্রী নদিয়াতে পৌঁছানোর আগেই চাকদায় যে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, যে জাতীয় সড়কে গো ব্যাক স্লোগান হয়, এই বিষয় নিয়ে তুমি কি জানতে পারছো? কি হয়েছিল ঠিক সেই মুহূর্তে গোপাল?
হ্যাঁ দেখো, যে চাকদার যে ঘটনাটি ঘটেছিল কিন্তু রাতের অন্ধকারে কেউ বা কারা এই গোটা এলাকা জুড়ে চাকদার যে 12 নম্বর জাতীয় সড়ক, সেই রাস্তার দুধারে কিন্তু গো ব্যাক মোদি এবং মোদির যে বিরুদ্ধে বিভিন্ন রকম পোস্টার, ফ্ল্যাগ, ফেস্টুন কিন্তু টাঙানো হয়েছিল। বিজেপি স্পষ্ট অভিযোগ কিন্তু এই কাজ সম্পূর্ণ তৃণমূল কংগ্রেস করেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কিন্তু কর্মী সমর্থকরা রাতের অন্ধকারে কিন্তু এই গো ব্যাক মোদি কিন্তু এই পোস্টার কিন্তু গোটা এলাকা জুড়ে ছেয়ে ফেলে এবং বিজেপি নেতৃত্বরা চোখে পড়তেই কিন্তু সেই পোস্টার কিন্তু ফ্লেক্স ব্যানার যাই ছিল কিন্তু তারা কিন্তু সেগুলো কিন্তু ঘটনাস্থল থেকে কিন্তু সেগুলো সরিয়ে দেয় এবং এই ঘটনার সাথে কিন্তু সরাসরি তৃণমূলের যোগ তুলে কিন্তু তীব্র কটাক্ষ করে তৃণমূলকে বিজেপি নেতৃত্ব। যদিও বা তৃণমূলের কোনো নেতৃত্ব প্রকাশ্যে এ বিষয়ে সামনে কিছু না বলতে চাইলেও কিন্তু তৃণমূল এই ঘটনার সাথে নিজেদের যোগ তারা কিন্তু একদম অস্বীকার করেছে। তৃণমূলের একাংশের দাবি কিন্তু এটি সম্পূর্ণ মানুষের ক্ষোভ, অর্থাৎ যেই মানুষকে এসআইআর এর নাম করে কিন্তু বিজেপি সরকার, বিশেষ করে মতুয়াদের যে বিজেপি ভুল বোঝাচ্ছে, মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার নাম করে যে বিজেপি যে অপপ্রচার করছে, তারই বিরুদ্ধে কিন্তু একটি মানুষের ক্ষোভ। যদিও বা এই ঘটনা কিন্তু বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি, কিছুটা সময় হলেও কিন্তু চাকদার এই ঘটনাকে ঘিরে কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হলেও কিন্তু তা দীর্ঘস্থায়ী হয়নি।
ধন্যবাদ গোপাল। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নদিয়াতে এদিন প্রধানমন্ত্রীর সভা বাতিল হয়। তিনি অডিও বার্তা দেন কলকাতা বিমানবন্দর থেকেই। ভার্চুয়ালি সভা করেন প্রধানমন্ত্রী। ঠিক দুপুর 1:30 নাগাদ ভার্চুয়াল মাধ্যমে শুরু হয় প্রধানমন্ত্রীর বক্তৃতা, কিন্তু কয়েক মিনিট পরেই সেই বক্তৃতা থামানো হয়। অপরদিকে রিমোটের মাধ্যমে সড়ক উদ্বোধন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। 12 নম্বর জাতীয় সড়কের কৃষ্ণনগর থেকে বড়জাগুলি পর্যন্ত প্রায় 68 কিলোমিটার অংশকে 4 লেন করে তোলার কাজ শেষ হয়েছে, সেই সড়কেই উদ্বোধন করা হয়। এরপর জয় নিতাই বলে কলকাতা থেকে অডিও বার্তা শুরু করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, সম্প্রতি সংসদে বন্দে মাতরমের গুণগান করা হয়েছে। এই বাংলাতেই জন্মেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যখন দেশ পরাধীন তখন স্বাধীনতার মন্ত্র দিয়েছিল বন্দে মাতরম। এখন বিকশিত ভারতের মন্ত্র বন্দে মাতরম।
প্রধানমন্ত্রী আরো বলেন, বিহারে জঙ্গল রাজ উপড়ে দিয়েছে বিজেপি, এখন পশ্চিমবঙ্গেও জঙ্গল রাজ চলছে, এর থেকে মুক্তি দরকার। এখানকার বাচ্চারা বলছে, সব গ্রাম শহর পাড়া বলছে, বাঁচতে চাই বিজেপি। তাই প্রধানমন্ত্রী আরো বলেন, নিজের দুঃখ প্রকাশ করতে চাই বাংলার মানুষের কাছে, মন থেকে বলছি, আপনাদের কথা ভেবে বলছি। তৃণমূল মোদির বিরোধ করতে চাইলে করুক, বিজেপির বিরোধ করতে চাইলে করুক, বারবার করুক, কিন্তু রাজ্যের উন্নয়ন কেন আটকানো হচ্ছে? মোদির বিরোধ করুন, কিন্তু এই বাংলার উন্নয়ন আটকাবেন না, এই রাজ্যের মানুষকে দুঃখ দেওয়ার পাপ করবেন না।